Hey viewers, good morning, welcome back to my channel Rkr vlog. তো কেমন আছো তোমরা সবাই এই গরমে? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকালবেলা মানে ওয়েদারটা একটু মিষ্টি থাকে, তারপর যা তাই হয়ে যায়। আর নিশ্চয়ই এটা ভাবছো যে সকাল সকাল এই কাঁঠাল কেন দেখাচ্ছে, কারণ কি আজকের ভ্লগটা হতে চলেছে রান্নার, মানে কাঁঠাল দিয়ে রান্না হবে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো দেখতেই পারছো কাঁঠাল গাছের অবস্থা। আর মা বসে বসে কাঁঠাল কাটছে, কারণ কি ঠাকুরের আশীর্বাদে কাঁঠাল এত পরিমাণে এসছে কি ওপর থেকে না নিচ থেকে বসে কাঁঠাল কাটছে মা, মানে নিচে কাঁঠাল চুইয়ে পড়েছে মানে মাটিতে, সেখান থেকে মা দুটো কাঁঠাল কেটে নিয়েছে। এবার কাঁঠালটা কেটে যাবে বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে যাওয়ার পর সেটা মা কাঁঠাল দুটো কাটবে। তো কাটার পরে দেখতে পাবে সবটাই, তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না।
এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোর সাইজটা বেশ বড়। কাঁঠাল দিয়ে চিংড়ি, এঁচোড় চিংড়ি। কাঁঠালটা এখন কাটা হবে। এর মধ্যে তো কিছু হয়নি মা, একটা, ওই যে এটা কাটো, দেখো কি হয়।
একটা হয়েছে গো। এই এই দাদা, এই দাদা দাদা দেখবি কি খুশি
বসে নেবে রে মাটির মধ্যে।
হ্যাঁ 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 দাদা কাঁঠাল, হ্যাঁ দাদা কাটি, হ্যাঁ কাটি দাদা, বেলাই দিবেন না আবার মাছ রুচি করবে। হ্যাঁ দাদা পরে আবার, হ্যাঁ পরে, হ্যাঁ দাদা, হ্যাঁ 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 দাদা ওই আটা ধরে না দাদা,
কাটো।
ও তোর বাগনির কাম দেখ।
মা এদিকে কাঁঠালটা কাটছে, আর একা না, সঙ্গে আমার বাবানও আছে। তো এবার বুঝতে পারছো যে রান্নাটা কি হবে, মানে সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। মানে আমরা তো বলি এঁচোড় চিংড়ি, এখন অনেকে অনেক কিছু বলে, আর তোমাদের ভাষায় এই এঁচোড় চিংড়িটাকে কি বলে তো সেটা জানিও।
এই দাদা
আসো আসো, তুমিও দেখতে আসছো কাঁঠাল কাটা, আসো আসো, যাও কেন, আসো। চলে গেছে ক্যামেরা দেখে।
ও হচ্ছে আমাদের বাড়িরই সদস্য, মানে ক্যামেরা দেখলে কেন লজ্জা পায় জানি না, আসছিল, কিন্তু যখনই আমি ক্যামেরাটা ওর দিকে ধরেছি তো সঙ্গে সঙ্গে ওখান থেকে লজ্জায় চলে গেছে।
দেখ কি করতেছি দেখ দাদা, আর একটা কাটতে হবে গো দাদা, দাদা গো।
আর এদিকে হবে শাক, সেটাকে আমি বেছে নিচ্ছি, শাক দিয়ে মাছ দিয়ে হবে। আর ওইদিকে মা মশলা করে মানে রেডি করছিল, যে শাকটা আমার বাছা হয়ে গেছে, আর মা এদিকে মশলাটা রেডি করছে।
রান্নার মশলাটা প্রায় রেডি, ওদিকে সব হয়ে গেছে, শুধু এই পেঁয়াজটা করলেই হয়ে যাবে, সেটাও হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে। আর এইদিকে উনানে চলে গেছে কাঁঠাল, ওই কাঁঠালটাকে মা কষাচ্ছে। এই যে মাছগুলো জাস্ট অসাধারণ, রান্নাটা হয়ে গেছে। এই যে ফাইনাল লুক রান্নার। আর এই যে হচ্ছে মাছ দিয়ে শাক দিয়ে করেছে যেটা সেটা। আর এই যে ভাত হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, এখন আমি খেতে বসবো।
যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye. আমার ফেভারিট। বাই।